দেখো বন্ধুরা,
কি অর্ডার করেছো এত কিছু?
আর কি অর্ডার করেছি অনলাইন থেকে, কত কিছু এসছে। এটা ইনস্টামার্ট থেকে আনিয়েছি একটা সুজি, কাঁচা বাদাম আর টক দই, কারণ টক দইটা আমাদের রোজ লাগে, সেই কারণে টক দই।
কাঁচা বাদাম এত বড়?
হ্যাঁ, ওই একটুখানি ইয়ে করব, সুজির ধোসা বানাবো, তা এটা চাটনিটা করতে লাগবে, রেখে দিলাম। ছোট তো অনলাইনে পাওয়া যায় না, বড়।
10 টাকার বাইরের থেকে আনলেই হয়ে যায়।
তুই যাবি বাইরে এই গরমের মধ্যে, রোদ্দুরের মধ্যে যাবি তো না। আর বিগ বাস্কেট থেকে আনিয়েছি, সরি ব্লিঙ্কিট থেকে আনিয়েছি ব্রেকফাস্ট আমার, ও খাবে। রাত্রেবেলা মাঝে মাঝে ওর খিদে পেয়ে যায়, তো তখন একটুখানি দুধ কর্নফ্লেক্স খেয়ে নিতে পারবে। এটা হচ্ছে মাশরুমের দুটো প্যাকেট।
বাবা, মাশরুম আনিয়েছো?
হ্যাঁ,
এই প্রথম।
চেরি খুব সুন্দর লাগলো আমার, দেখো চেরিটা কাছ থেকে কি সুন্দর লাগছে।
এটা কত দাম পড়লো?
এটা বেশি না, কত যেন পড়লো এটা,
200-300 টাকা তো হবেই।
না না সেরকম অত না, আমি এখন এতে দেখতে পাচ্ছি না, আর ওখানে আমি ভুলেও গেছি কত নিয়েছে, সব একসঙ্গে অর্ডার করেছি তো ভুলেও গেছি আমি, না এখানে দেখতে পাচ্ছি না।
ঠিক আছে, আর আর কি এনেছো দেখাও দেখাও।
এক মিনিট, চেরিটা একটু খুলে আমি দেখাই জিনিসটা, এত সুন্দর লাগছে,
ফ্রেশ কিন্তু বেশ।
একদম ফ্রেশ। আর তার থেকেও দেখো কি সুন্দর লাগছে না, দারুণ লাগছে, দারুণ লাগছে, দারুণ লাগছে।
বাহ,
আর হচ্ছে পাকা পেঁপে,
এটা কি? তো পাকেই নি তো এখনো।
না ওটা পেকে পেকে গেছে, ওটা ওরকম লাগছে তাই। আজকেই কি খাবো? আজকে তো খাবো না। আরে আর এই যে তরমুজ, আমার সব থেকে ভালো লেগেছে, মানে ওখানেও ভালো লাগছিল যেটা।
এটা ও বাবা, কানের করে পরে পরে ফেলো। হ্যাঁ, ভাল লাগছে।
চলো বন্ধুরা, টাটা।